সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের হাতে লেখার অরিজিনাল প্রাচীনকালের কিতাব শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেল কিতাব দিয়ে হাজার বছর আগে লেখা হয়েছিল পৃথিবীতে সত্য কিতাব শয়তানি কালো জাদুর পরীক্ষিত। এই বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদেরকে বই পাঠিয়ে দিব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, অরিজিনাল প্রাচীনকালের এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে বিস্তারিত সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনাদের যদি কিতাব ক্রয় করার জন্য প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের এই বইটি আপনারা নিতে পারবেন। দর্শক, এই বইটা দিয়ে যে কোনো ধর্মের মানুষ কাজ করতে পারে। এটা সম্পূর্ণ কালো জাদুর একটি প্রাচীন কিতাব, এটা সম্পূর্ণ কুফরি কালামের একটি বই। এই বইটা সম্পূর্ণ শয়তান দ্বারা রচিত। এখানে দেখেন যে হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত প্রাচীনকালের এই বইটা। এখানে আপনারা দেখলে আরও বুঝতে পারবেন যে বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল। কিতাবটি এখানে কিভাবে ব্যবহার করবেন, কিতাব ব্যবহার করার নিয়ম, এখানে দ্বিতীয় নিয়ম গুরুবিদ্যার মন্ত্র এবং বইটি জাগ্রত করার বিদ্যাও এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার ভিতরে পাবেন আপনারা অসংখ্য কাজের সূচিপত্র, নিয়ম বাই নিয়ম প্রত্যেকটা কাজের সূচিপত্র এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, কিছু কাজ আজকের ভিডিওতে দেখাই, যেমন লবণ পড়া দিয়ে যে কোনো মানুষকে হাজির করা। এখানে পাবেন যে তিন দিনের মধ্যে লবণ পড়া দিয়ে যে কাউকে বাধ্য করা। বইটার মধ্যে পাবেন পানি দিয়ে কুফরি বশীকরণ। দেখেন, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে রাখার বিদ্যা, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ। বইটাতে পাবেন আপনারা বিবাহ বন্ধ খোলার তদবির, যাদের বিবাহ বন্ধ আছে বিবাহ বন্ধ খোলার তদবিরের কাজ বইটাতে পাবেন। কুফরি বান দিয়ে শত্রুকে হত্যা করা, হ্যাঁ আপনারা এই কাজগুলো পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করার তদবির, শত্রুকে কষ্ট দেওয়া, দুশ্চরিত্রা মেয়েকে বশীভূত করা এবং তাকে ভালো করা। এখানে পাবেন যে শত্রুর মাথা নষ্ট করার বিদ্যা, ভালোবাসা ভাঙা অর্থাৎ বিচ্ছেদের তদবির পাবেন বইটার মধ্যে। বান মেরে শত্রুকে ধ্বংস করা। এখানে দেখেন যে স্ত্রীকে বশীভূত করার তদবির, প্রেমিকা বশীকরণ, স্ত্রী বশীকরণ, দূরের মাসুককে চালান করে নিজের বশীভূত করা, হুম চালান দ্বারা বশ করা, কুফরির বান শত্রুকে আগুনে পোড়ানো, চালান দিয়ে কবিরাজকে বশীভূত করা। এরকম প্রাচীনকালের কাজ আপনারা বইটার মধ্যে পাবেন। এখানে যদি দেখেন চালান মেরে শত্রুর ক্ষতি করা, হ্যাঁ এই ধরনের প্রাচীনকালের কাজ বইটাতে পাবেন। যার কারো যদি বান মেরে থাকে তাহলে সেই বান ফিরানির বিদ্যা, মন্ত্র, নকশা এই বইটার মধ্যে পাবেন। এবং এই নকশাগুলো যারা দেখছেন, এখানে দেখেন যে নকশাগুলো কিন্তু খুব ভয়ঙ্কর নকশা এবং প্রাচীন। এই নকশাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কোনো বইয়ের মধ্যে পাবেন না, কারণ এটা সম্পূর্ণ একটা আধ্যাত্মিক শক্তির কিতাব। এই বইটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই অরিজিনাল প্রাচীনকালের শয়তানের বাইবেল চার কেজি ওজনের এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগে আপনার কাছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এরকম প্রাচীনকালের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।